এক অসহায় মহিলার কেসের শুনানি চলার সময় আদালত কক্ষে হাসছিলেন মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়। এটা দেখার পর ক্ষুব্ধ হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আদালত অবমাননা করা হয়েছে বলে আইনজীবীকে 2 সপ্তাহের জন্য জেল হেফাজতের নির্দেশ দেন বিচারপতি।
একজন বিধবা মহিলার ক্ষতিপূরণের চাকরির মামলায় শুনানি কক্ষে হাসার কারণে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়কে 2 সপ্তাহের জন্য জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্ষমা চাইলেও মিলল না যুক্তি। পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে আদালতে হাজিরার নির্দেশ। মঙ্গলবার সকাল 10:30টায় আদালতে হাজিরার নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবীর ব্যবহারে ক্ষুব্ধ বিচারপতি মন্তব্য করেন, একজন বিধবা মহিলা গত 4 বছর ধরে মেয়ের হাত ধরে দরজায় দরজায় ঘুরছে আর মাদ্রাসার আইনজীবী আদালতে হাসছে। মামলা চলাকালীন হাসার কারণে আদালত মনে করছে আদালত অবমাননা করা হয়েছে। একজন বিধবা মহিলার ও তার একমাত্র সন্তানের অন্ন সংস্থানের ব্যবস্থা না করে আদালতে এসে হাসির রোল তুলেছে, তাই এই নির্দেশ বলেই মন্তব্য বিচারপতি। আদালতের মধ্যেই খোলা হলো আইনজীবীর গাউন ও রোব। নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন আইনজীবী, কিন্তু সেই আবেদন গ্রহণ না করে শেরিফকে ডেকে আইনজীবীকে তার হাতে তুলে দেন বিচারপতি। পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে আদালতে হাজিরার নির্দেশ দেন তিনি। এই ঘটনায় বার অ্যাসোসিয়েশন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.